Ration সামগ্রী সবাই পেয়ে থাকেন এবং Ration কার্ড সবারই কাছেই রয়েছে, তবে Ration কার্ড যে পিভিসি কার্ড রয়েছে তা কিন্তু সবার কাছে নেই। আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। Ration কার্ড অনলাইনের মাধ্যমে পিভিসি কার্ড যেরকম আধার কার্ড রয়েছে সেই পিভিসি কার্ডের মতো অর্ডার করার প্রসেসটা জানতে পারবেন আমাদের এই আপডেটের মাধ্যমে। আমরা জানাতে চলেছি eration.in ওয়েবসাইটের সম্পর্কে। এখানে আপনি সরাসরি আপনার Ration কার্ড নম্বর দিয়েই আপনি প্রিন্ট করাতে পারবেন আপনার Ration কার্ড প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে, এবং এটি সরাসরি আপনার যে বাড়িতে অর্থাৎ যে অ্যাড্রেসটি দেবেন সেখানে ফাস্টেস্ট ডেলিভারি করে দেবে আপনার ডোর স্টেপে। অর্থাৎ আপনি যেমন ফ্লিপকার্ট অ্যামাজন থেকে বিভিন্ন অর্ডার করছেন যে কোনো জিনিস, সেই মতো এই Ration কার্ডও এবার অর্ডার করতে পারবেন এবং সেই Ration কার্ডটা প্রিমিয়াম কোয়ালিটিতে পিভিসি কার্ড দেওয়া হবে এবং সেটা প্রিমিয়াম কোয়ালিটি, অর্থাৎ সেই কার্ডে যে আপনার কোনো কিছু অড উঠে যাবে এইরকম নয়, একদম প্রিমিয়াম কোয়ালিটি কার্ড পাবেন যেটা সম্পূর্ণ 50 টাকা আধার কার্ডের প্রাইস। অর্থাৎ আধার ওয়েবসাইট থেকে আপনি পিভিসি কার্ড অর্ডার করছেন, ঠিক সেই মতো eration.in এই ওয়েবসাইট থেকে আপনি আপনার নিজের স্মার্টফোন থেকে অর্ডার করাতে পারবেন আপনার Ration কার্ড। যে কোনো ক্যাটাগরি Ration কার্ড থাকুক না কেন, যটাই থাকুক না কেন, আপনার 7 থেকে 10 দিনের মধ্যেই পেয়ে যাবেন, অর্থাৎ এক সপ্তাহের মধ্যে আপনার কার্ড ডেলিভার্ড হয়ে যাবে আপনার অ্যাড্রেসে, এবং সেটাও আবার 50 টাকা পার কার্ড প্রাইসে। এবং এখানে আপনারা ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, জাস্ট আপনার তিনটা প্রসেস রয়েছে: order ration PVC card, track your order and download ration card. তারপর সেখান থেকে আপনি আপনার যে ডিজিটাল ই Ration কার্ড রয়েছে তা আপনার বাড়িতে চলে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন রেটিংটা 4.5-এর এবং 10,000 প্লাস কার্ড ইতিমধ্যে ডেলিভার্ড করা হয়েছে, 3,000 প্লাস স্যাটিসফাইড কাস্টমার এবং 28টা ডিস্ট্রিক্টে অ্যাভেলেবেল। অর্থাৎ আপনি যেখান থেকে হন না কেন আপনি এই সুবিধা অর্থাৎ Ration কার্ড অর্ডার সুবিধাটা আপনি সব জায়গা থেকে অ্যাভেলেবেল এবং অ্যাপ্লিকেবল প্রত্যেক জায়গা থেকে করতে পারবেন। তো জাস্ট আপনারা কি করবেন, প্রথমে আপনি চলে আসবেন, এখানে লিখবেন ই Ration. ই Ration লিখলেই আপনার সামনে চলে আসবে ফার্স্ট। তো ফার্স্টলি আমরা লিখলাম ই Ration, তারপরে যে ওয়েবসাইটটা দেখতে পাবেন eration.in, এই ই Ration পোর্টালে আপনি এন্টার করবেন, eration.in মাথায় রাখবেন, ডিরেক্টলি লিখলেও আপনি আসতে পারবেন। জাস্ট এটাকে আপনি ডেস্কটপ মোডে করে নেবেন আপনার সুবিধার্থে। এখানে কী কী পাচ্ছেন সুবিধা, premium quality, affordable price and fastest delivery option. Just আপনারা এখানে একজন কাস্টমার অর্ডার করার জন্য অর্ডার নাও অপশানে ক্লিক করবেন। যখন এখানে আপনি ক্লিক করবেন, এখানে আপনি দেখতে পাচ্ছেন কি প্রাইসিং রাখা হয়েছে। তো এখানে আপনারা দেখুন একটা কার্ডের রিটেল প্রাইস 60 টাকা, অর্থাৎ আপনি একটাই কার্ড যদি অর্ডার করেন সেক্ষেত্রে 60 টাকা। এখানে আপনার 50 টাকা থেকে 10 টাকা বাড়লো, এর কারণটা হচ্ছে আপনারা জানেন একটি কার্ড শিপিং করতে চার্জেস রয়েছে, 5টি কার্ড 10টি কার্ড শিপিং করতে একটা চার্জেস রয়েছে। সেক্ষেত্রে 10টি কার্ড নিলে ওনারা শিপিং চার্জটা ওনাদের কম পড়ে, সেই জন্যই কিন্তু দেখতে পাচ্ছেন এখানে 60 টাকায় কিন্তু একটা কার্ডের জন্য, 5টা কার্ডের জন্য 55 টাকা করে পার কার্ড এবং 10টা কার্ড নিলে 50 টাকা করে পেয়ে যাবেন। আর মাথায় রাখবেন 10টা কার্ড নিলে কিন্তু আপনি আরও বেনিফিটস পাবেন, সেটা সামনে আপনাকে বলছি।
জাস্ট এখানে দেখুন 5 থেকে 7 দিনের মধ্যে আপনার ডেলিভার্ড হয়ে যাবে আপনার অ্যাড্রেসে। এখান থেকে আপনি এখানে দেখুন যে আপনি সমস্ত কিছু পেয়ে গেছেন এবং আরও একটা সুবিধা নিচে রয়েছে, মানি ব্যাক 100% গ্যারেন্টি। কিসের জন্য না, যদি আপনি ইনকারেক্ট ডিটেলস দেন এবং পেমেন্ট করে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার মানি ব্যাক করে দেওয়া হবে উইদিন 1 আওয়ারের মধ্যে। জাস্ট যে পপ আপটা আসলো সেটাকে ক্লোজ করে দেবেন। এবার চলে আসুন add details of ration card, অর্থাৎ Ration কার্ডের তথ্য আপনাকে এখানে চাইছে। এখানে কার্ড হোল্ডার নেম, অর্থাৎ যিনি অর্ডার করছেন তিনার এখানে কার্ড হোল্ডার নেমটা আপনি জাস্ট এখানে দিয়ে দেবেন। এরপর Ration কার্ড নাম্বার দেবেন এবং ক্যাটাগরি দেবেন। চলুন একটু আপনাকে দেখিয়ে দিই, জাস্ট ডিটেলসটা আপনাদের বোঝানোর জন্যই দিলাম। Add details or ration cards, এখানে আপনার নাম দেবেন, Ration কার্ড নাম্বার দেবেন, ক্যাটাগরি অপশানে ক্লিক করবেন, আপনার যে ক্যাটাগরি রয়েছে সেটা আপনি এখান থেকে চয়েস করবেন। এরপর প্রসিড অপশানে ক্লিক করুন। একটা ডিটেলস এন্টার করবার পর এখানে চলে আসবে আপনি কি আরেকটি Ration কার্ড প্রিন্ট করতে চান, সেক্ষেত্রে হ্যাঁ অপশানে ক্লিক করবেন এবং আরেকটি ডিটেলস দেবেন। আর যদি না করতে চান সেক্ষেত্রে না ধন্যবাদ অপশানে ক্লিক করবেন। এবার চলে আসলো ডেলিভারি অ্যাড্রেস দেওয়ার জন্য, add details of ration cards, full name দেবেন, মোবাইল নাম্বার দেবেন, অল্টারনেট নাম্বার থাকলে দিয়ে দেবেন, পিনকোড দেবেন, টাউন সিটি দেবেন, স্ট্রিট অ্যাড্রেস এবং আপনার যাবতীয় অ্যাড্রেস দিয়ে দেবেন। ল্যান্ডমার্ক থাকলে একটু বেশি ভালো, সেক্ষেত্রে ডিরেক্টলি আপনার যে ল্যান্ডমার্ক রয়েছে আশেপাশে কোনো জায়গা, সেক্ষেত্রে সরাসরি দিলে সেখানে চলে আসবে। টাইপ অফ অ্যাড্রেস কি, এটা হোম না অফিস, জাস্ট সিলেক্ট করবেন। এরপর প্রসিড অপশানে ক্লিক করুন। এরপর আপনাকে রিভিউ করতে দেবে ডিলার সাইন পেপার। একটা সব থেকে বড় সুবিধা, আপনি যটা কার্ড নেন না কেন এখানে ডিলারের যে সাইন পেপার রয়েছে, অর্থাৎ যেখানে আপনার লিখে যে আপনি এই সপ্তাহে কী পেলেন, সমস্ত কিছু, এই মাসে কী পেলেন, যে Ration, কেরোসিন, সমস্ত কিছু, আটা, চিনি কিংবা যাবতীয় যে সামগ্রীগুলো রয়েছে তা কিন্তু ডিলার যেভাবে সাইন করে সেটা আপনি পেয়ে যাবেন। আবার এটাও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, দেখতে পাচ্ছেন 10 টাকা লাগে, কিন্তু এটা আমাদের কোনো টাকাই লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু আমাদের দিয়ে দিচ্ছে। এবং ডেলিভারি চার্জও কিন্তু সম্পূর্ণ ফ্রি। একটা কার্ডে আমরা 60 টাকা দেখলাম সেটাই আসছে, এবং যে ডিলার সাইন পেপার তাও কিন্তু আমাদের ফ্রিতে দেওয়া হচ্ছে। জাস্ট মেক পেমেন্ট অপশানে ক্লিক করে পেমেন্ট করে দিন। পেমেন্ট হয়ে যাওয়ার পর পিডিএফ ডকুমেন্ট আপলোড করতে হবে। আমরা দেখতে পাচ্ছেন আমাদের Ration কার্ড ডিটেলস রয়েছে, এখানে চলে আসবে যে আপলোড পিডিএফ, এই আপলোড পিডিএফ অপশানে ক্লিক করুন। তার জন্য আপনারা চলে আসবেন Ration কার্ড ডাউনলোড করবার অফিসিয়াল ওয়েবসাইট, সেই Ration কার্ড ডাউনলোড করে নেবেন। জাস্ট আপনি Ration কার্ড নম্বর দেবেন, ক্যাপচা দেবেন, সার্চ অপশানে ক্লিক করবেন, অর্থাৎ Ration কার্ড পিডিএফ ডাউনলোড করে সেটাকে আপলোড করাতে হবে। তো আমাদের Ration কার্ড ডাউনলোড হয়ে গেছে, জাস্ট আমরা এটিকে আপলোড করে দেবো সেই অফিসিয়াল ওয়েবসাইটে যেখান থেকে আমরা আমাদের Ration কার্ডটা অর্ডার করছিলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের যে পিডিএফ রয়েছে সেই পিডিএফ আমরা অলরেডি এখানে দিয়ে দিয়েছি। আমাদের ইনভয়েস ডাউনলোড এখানে করে নেব। ডাউনলোড ইনভয়েস করলে আপনি অনলাইন থেকে ট্র্যাকও করতে পারবেন আপনার বর্তমান স্থিতি কী অর্ডারের, এবং সেটাও কিন্তু আপনি চেক করতে পারবেন। আমাদের শিপমেন্ট কিন্তু ইতিমধ্যে চলে গেছে এবং এটা কিন্তু খুব শীঘ্রই আমাদের জন্য ডিসপ্যাচ করা হবে এবং আমাদের পাঠিয়ে দেওয়া হবে অ্যাড্রেসে। ক্লিয়ার বুঝতে পারছেন? সম্পূর্ণ আপনার যে কোনো ঝামেলা ছাড়াই সরাসরি আপনি কয়েক মিনিটে অর্ডার করতে পারবেন। চলে আসবেন eration.in official ওয়েবসাইটে। আজকের আপডেটটি ভালো লাগলে অবশ্যই লাইক করে অন্যদের শেয়ার করবেন।